যদি আল্লাহ মুসলমানের ঘরে না পাঠায়া ভগবানের ঘরে, হিন্দুদের ঘরে আমাদের পাঠাতো, আমাদের অবস্থা কি হতো? একটাবার চিন্তা করে দেখেন তো, ভগবানের ভ বাদ দিলে গবানের কোন অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো, নো মানে নাই, ভগবান নাই। যারা ঈশ্বর বলে, গড বলে, এগুলোও নাই। আর আমরা যে আল্লাহ পেয়েছি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এমন একজন আল্লাহ পাইছি, মন চাইলে আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। মন চাইলে আরেকটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার মন যদি চায় লাম বাদ দিয়ে দেখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ভাগ্যগুণে এমন একটা আল্লাহ পেয়েছি যে আল্লাহর সবকিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়বে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? এটা ভাগ্যের ব্যাপার। দুনিয়াতে জন্ম নেওয়ার সময় আমরা এমন একটা ঘরে জন্ম নিলাম যে ঘরটা হলো মুসলমানের ঘর। যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আশেপাশে যদি কোনো হিন্দু ভাইরা থাকেন, বা হয়তো কি কয় আদিবাসীরা যদি থাকেন, তাহলে হয়তো মনে করতে পারেন যে হুজুর তো এক পক্ষে ওয়াজ করলো, খালি মুসলমানের ঘরে যারা জন্ম নিল, এই হতাশ করা লাগবে না, এটা আমার ওয়াজ না। যে কোরআনের তাফসির শুনতে আইছেন, এই কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাহলে এখানে আমার করার কিছু আছে? আপনারা বলেন তো ধর্মের মালিককে, তো সেই ধর্মে যদি মালিকই যদি বলে দেয় আসল কোনটা ভেজাল কোনটা, তাহলে আমাদের তো করার কিছু নাই। আছে তো? অন্য ধর্মের যারা আছেন আপনারা আসলে কোনো ধর্মের মধ্যেই নাই। গোটা পৃথিবীতে ধর্ম একটা, সেই ধর্মের নাম হলো ইসলাম। জোরে বলেন কথা ঠিক কি না? আল্লাহ আমাদেরকে সেই ইসলামের মধ্যে মুসলমান হিসেবে কবুল করেছেন। ভাগ্য গুণে আমরা এমন একজন নবী পেয়েছি, এটা কিন্তু কপাল গুণে। জোরে কোন কি গুণে? এটা ভাগ্য লাগবে। আদম আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখে তার বেটা শীষ আলাইহিস সালাম বসে আছে, কিন্তু বসার সাইজ ভালো না। বসারও একটা সাইজ আছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ। আপনারা যারা বসেছেন তারা কেমন বসা?
না না না, আমাদের বগুড়ার ভাষায় বলা হয় আলগা ডাবা। আলগা ডাবা। আলগা শব্দের অর্থ হলো তারা বক্তার আকর্ষণে মাহফিলে আসে, ওয়াজ যদি সাটে তাহলে তারা ডাবে, আর ওয়াজ যদি না সাটে আলো হয়ে থাকে উঠে চলে যায়। আর ডাবা শ্রোতা হলো তারাই যারা বক্তার আকর্ষণে আসে না, আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। এ কোরআন হাদিস থেকে যতক্ষণ আলোচনা চলবে তারা শুনতেই থাকবে। এরা হলো ডাবা শ্রোতা। এখন আমার সামনে যারা বসে আছেন আপনারা আলগা না ডাবা? কারা কারা আলগা শ্রোতা হাত তোলেন? একজনও নাই, একজনও নাই। দুই একটা তুলবার চাইছিল, খেয়াল হয়েছে। তো বসার একটা সাইজ আছে, আছে রে নাই? আমি এখানে ওয়াজ শুরুই করি নাই, কেবল খুতবা শুরু করতেই দেখি এখান থেকে একদল ছেলে পেলে, এরা কোনো মাদ্রাসার বাচ্চারা হবে, সব উঠে চলে গেল। ঠিক কিনা বলেন? তো তোমরা থাকবেই না, তোমরা বসলা কেন? আর বসলেও যখন তোমরা যাবা কেন? এই জন্য হাফেজি মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের কোনো ওয়াজ শোনা লাগবে না, কারণ তারা নিজেরাই একটা ওয়াজ। জোরে কোন কথা ঠিক কি না? কারণ তারা যখন মাদ্রাসায় ভর্তি হয়েছে, আমার হাফেজি মাদ্রাসা আছে, মাদ্রাসায় ছাত্র ভর্তি হলে ওই মাদ্রাসার হুজুর তাকে আগে নিয়ে যায় পেশাবখানায়। কোথায় নিয়ে যায়? পেশাবখানা নিয়ে যায়। আগেই কিতাব দেয় না, বই দেয় না, আগে পেশাবখানা নিয়ে যায়, পেশাব করা শিখায়, কিভাবে পেশাব করা লাগবে, কিভাবে পানি নেওয়া লাগবে, কিভাবে পবিত্র হওয়া লাগবে, এগুলো শিখানোর পরে তারপরে তার হাতে কিতাব তুলে দেয়। লাম ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি স্পর্শ করতে পারবা না যতক্ষণ তুমি পবিত্র না হবা। জোরে কোন কথা ঠিক কি না? হাফেজি মাদ্রাসার ছাত্র এরা পবিত্র, সবসময় আল্লাহর কোরআন ধরে কোরআন পড়ে। এদের আবার এত রাত জাগা ওয়াজ শোনা লাগবে কেন? এ আর কেউ আছে নাকি?
আছে আছে, অনেক আছে,
আর কেউ আছে? তাহলে উঠলে এখনই ওঠো।
সাইডে আছে।
তোমরা মাহফিলের সৌন্দর্য নষ্ট করবা, এটা চলবে না। এখান থেকে এক দল উঠে গেল। আরে পাগলা, বগুড়া থেকে একটা বক্তা আইছে, 2-4 মিনিট শুনতো কি কয়, এক ওয়াজ শুরু না করতে উঠে গেল, আমার মন ভেঙে গেল। না ঠিকই আছে। শোনেন ভাই, আমরা বয়স্ক বক্তা, কথাটা বুঝলেন না? আমার বয়সের যারা বক্তা তারা এখন বউ চলিয়া শুয়ে আছে, না হয় মরে গেছে, যে কোনো একটা করতেছে, হয় বউ চলিয়া শুয়ে আছে, না হয় কবরত গেছে।
আপনাকে দোয়ায় এই বয়সে এখন আল্লাহ আমাকে মাঠে ময়দানে খেদমত করার তৌফিক দান করেছে। আমার ওয়াজের বয়সই চলতেছে 42 বছর, ওয়াজের বয়স, চিন্তা করছেন? তো এই বয়সে আপনাকে এমপি পদপ্রার্থী বলে দিল, সেই ভাইরাল, একের বউ চল নিয়ে সব বাড়িতে আসনে, তো বাড়িতে আর শুনছেন, আজকে আবার ফাঁকা হচ্ছে না। এখানকার যিনি আজকে দ্বিতীয় বক্তা উনি বলেছেন, হুজুর এই রহিমাপুরের একটা কলঙ্ক আছে, সেটা কি? বলে মাহফিলে মানুষ হয় না, এইখানে নাকি মানুষ হয় না। তা আজকে আমি দেখতেছি জায়গায় হয় না, জোরে কোন কথা ঠিক কিনা? তো উল্টা যখন হয়েছে তাহলে বোঝা যাচ্ছে কিছু একটা আল্লাহ বাড়ি করে দিবে, জোরে কোন ঠিক কিনা? এই নিয়তে আমাদের বসে থাকা লাগবে। বসার একটা সাইজ আছে। আদম বললেন, বাবা শীষ, এরকম বে সাইজ হয়ে বসে আছো কেন? বসার তো একটা সাইজ আছে, বে সাইজ হয়ে বসে আছো কেন? শীষ বললেন, বাবা আমার মধ্যে গরম গরম ভাব। কি ভাব? গরম গরম ভাব। বলে কিসের গরম? বলে তিন কারণ। কয় কারণ? তিনটা কারণে আমার মধ্যে একটু গরম গরম ভাব হইছে। আদম বললেন কারণ তিনটা কি? বলে এক নম্বর কারণ হলো আমার বাবা আল্লাহর নবী, আমি নিজেও আল্লাহর নবী, আর দুনিয়াতে বউ পাইছি বেহেশতের হুর। শীষ আলাইহিস সালামের বাবা আদম আলাইহিস সালাম আল্লাহর কি? নিজেও নবী, আর দুনিয়াতেই বউ পাইছে বেহেশতের হুর। আমরা জান্নাতে গেলে হুর পাবো, আর শীষ আলাইহিস সালাম দুনিয়াতেই পাইছে। এই তিনটি কারণে আমার মধ্যে একটু গরম গরম ভাব, হাসিনা হাসিনা ভাব। জোরে কোন কি ভাব? হাসিনা হাসিনা ভাব। আদম বললেন, বাবা শীষ, নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখরি জাহানের পয়গম্বরের উম্মত যদি হতে পারতে তোমার জীবন ধন্য হয়ে যেত। নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখরি জাহানের পয়গম্বর মানে আমাদের নবীকে ইঙ্গিত করে বলেছেন। আখরি জাহানের পয়গম্বর বলতে কাকে বুঝতেছেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী হলেন শেষ নবী, যার পরে আর কোন নবী নাই। জোরে কোন কথা ঠিক কিনা? শেষ বললেন, বাবা নবীর বেটা নবী না হইয়া, বেহেশতের হুরের স্বামী না হইয়া, আখরি জাহানের পয়গম্বরের উম্মত হলে ভাগ্য ভালো হতো কেমনে আপনার কাছে শুনতে চাই। আদম বললেন, তাহলে বসার মতো বসো, বসার মতন বসো। যে বসা যতক্ষণ ও আর চলবে ততক্ষণ ওটা চলবে না। এখন বলবেন, হুজুর যদি পেশাব লাগে তাহলে কি উঠবো না?
আমি দেখি যে আল্লাহর কোরআনের মধ্যে এমন একটা পাওয়ার আছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে যাবতীয় রোগের রোগ মুক্তি হিসাবে নাজিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি কোরআনের প্রতি আকর্ষণ বাড়াতে দিবার পারেন, পেশাব লাগলেও আপনি উঠতে পারবেন না, আর যদি না উঠেন পেশাব জাতীয় যত ব্যায়াম আল্লাহ এই কোরআনের উসিলায় ভালো করে দিবে। জোরে কোন ঠিক কি না? শীষ আলাইহিস সালাম বসে গেছে। আদম বলতেছেন, তাহলে শোনো, আমি একটা ভুল করেছিলাম। কি করেছিলাম? ভুল। কোন নবীরা কিন্তু অপরাধ করেনি, নবীরা হয়তো ভুল করতে পারে। কুল্লু নাবিয়ুন মাসুমাইন, প্রত্যেকটা নবীকে আল্লাহ মাসুম বানায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাদিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওই গাছের কাছে যান যাইও না, ওই গাছের কাছে যান যাইও না। এ কোরআনে আমরা যেটা পাই সেটাই বলতেছি আর কি। ওই গাছের কাছে গেলে জালেমদের অন্তর্ভুক্ত হবে। এ কথা কি কোনো বক্তার না আল্লাহর? আপনারা বলেন নবীকে হাওয়া না আদম? এই জোরে কর, নবীকে হাওয়া না আদম? আদম। তাহলে আপনারা বলেন তো, আদম নবী কি গাছের কাছে গেছিল? যায়নি। গাছের কাছে গেছিল হাওয়া। কারণ আদমকে আল্লাহ তৈরি করেছে আল্লাহর জন্যে, আর হাওয়াকে আল্লাহ তৈরি করেছে আদমের জন্যে। হাওয়াকে আল্লাহর জন্য তৈরি করলে একসঙ্গে দুইটারে তৈরি করে ফেরেশতা দিয়ে সেজদা করায় নিতেন, কিন্তু আল্লাহ তাআলা আদমকে আগে তৈরি করে উসজুদু লি আদামা, সমস্ত ফেরেশতা দিয়ে সেজদা করায় নিলেন। জোরে বলেন ঠিক কিনা? এরপরে আদম আলাইহিস সালাম বেহেশতের মধ্যে যায় যখন ছটফট করে, তখন আদম আলাইহিস সালামের ছটফটানি ব্যায়াম বন্ধ করার জন্য আল্লাহ একটা ঘুম দিলেন। আর ওই ঘুমের মধ্যে আল্লাহ অপারেশন করে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে আল্লাহ মা হাওয়ারে সৃষ্টি করলেন। তখন শয়তান মোসর তাও দিল যে আমি তো আদমের কাছে যাবার পারবো না, কিন্তু আদমের জন্য যেটা সৃষ্টি হয়েছে ওর কাছে যাওয়া যাবে। যাই হোক, জান্নাতের মধ্যে সে ধোকা দিল, ধোকাতে হাওয়া বোকা হয়ে গন্দম খাইল। তো খাওয়ার পরে ইবলিস বলতেছে, তুমি একলা খেলে হবে না তো, কারণ জান্নাতে তুমি একলা থাকবা? বলে না, তোমার স্বামীরে নিয়ে যদি থাকবার চাও ওরেও খাওয়াও। এখন কেমনে খাওয়াই? শরবতের মধ্যে মিশাইয়া একেবারে মুখের সামনে ধরেছে। আদম নবী শরবত মনে করে খাইছে, হাওয়া মুসকে মুসকে হাসতেছে। তা আদম বলে, হাওয়া হাসার কারণ কি? বলে গাছের কাছে গেছিলাম, আমি খাসি।
আদম বলে, আল্লাহ নিষেধ করলো তুমি খেলে। বলে, নিষেধের প্রতি আমার আকর্ষণ বেশি, আল্লাহ জানে না। কারণ মেয়েদেরকে যত নিষেধ করবেন তত আকর্ষণ বেড়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? খালি যদি বলেন এই কথা কইও না, ওই না কওয়া পর্যন্ত থাকতে পারবে না। আর যদি বলেন এই কথা যায় বলো তো, কয় আমার কাম নাই, মানে বলবার বললে বলবে না, নিষেধ করলেই বলবে। নিষেধের প্রতি মেয়েদের আকর্ষণ কম না বেশি? আদম চমকে করে বললেন, হাওয়া তুমি তাহলে গন্দম খাইছো। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, আদম শুধু হাওয়া খায়নি, তুমিও খাইছো। মুখের মধ্যে ডান হাত ঢুকাই দিলেন। ডান হাত ঢুকাই দিয়ে এই কবজি পর্যন্ত গলার মধ্যে ঢুকায়া রক্ত বমি করলেন। রক্ত বমি করার পরে আল্লাহ বললেন, আদম জান্নাত থেকে বের হয়ে যাও। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার কোনো দোষই নেই, আমার কোনো দোষ নাই, আমি গন্দমের কাছে যাইনি, গন্দম ফল আমি খাইনি, শরবতের মধ্যে জামারে খাওয়াইছে আমি জানিয়ে খাইনি, যখন জানবার পারছি তখন মুখের মধ্যে হাত ঢুকাই আমি রক্ত বমি করছি, এরপরে আমার দোষ কোথায়? আল্লাহ বলে, দোষ নাই, তোমার কোনোই দোষ নাই, এটা আমি আল্লাহ জানি, কিন্তু হাওয়া তোমার কে হয়? আদম বললেন, আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহ কয়, আদম হাওয়া তোমার কে হয়? আদম বলে, আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহ আবার প্রশ্ন করলেন, আদম হাওয়া তোমার কে হয়? আদম বলে, আল্লাহ একই কথা বারবার বলেন কেন? হাওয়া আমার বউ হয়। কবুল একবার বললেই হয়, তিনবার বলা লাগে, কারণ কি? আপনার বিয়ের সময় কয়বার কবুল করছেন? তা আপনি কি বলছেন এই একই কবুল বারবার কেন? এটা তো কইছেন নিয়ম। আল্লাহ বললেন, আদম পর পর তিনবার বললাম হাওয়া তোমার কে হয়, প্রত্যেকবারই বললে হাওয়া আমার বউ হয়। যতদিন হাওয়াকে বউ বলে তুমি স্বীকার করবা, তাহলে স্বামী হিসাবে সেই বউয়ের দিকে খেয়াল করার দরকার আছে না? না, তোমার ভুল হলো, হাওয়া গন্দম গাছের কাছে কখন গেল? আদম কয় আমি খেয়াল করিনি। আল্লাহ কয়, আদম হাওয়া গন্দম ফল কখন খাইলো? আদম কয়, আল্লাহ আমি খেয়াল করিনি। আল্লাহ কয়, আদম হাওয়া যে গন্দম শরবত বানায় তোমার মুখের সামনে দিল, কেমনে শরবত বানালো? আদম কয়, আল্লাহ আমি খেয়াল করিনি। আল্লাহ কয়, বিয়ে করবা তুমি আর খেয়াল করবা আমি? তো এখন আপনাদের বউ কি করতেছে আপনাদের খেয়াল করার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? হ্যাঁ। যদি খেয়াল না করেন, বাবা আদমকে জান্নাত থেকে বের করেছে, আমাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকায় দিবে। জোরে কোন কথা ঠিক কি না?
আদম বলে, বাবা শীষ, ওই একটা মাত্র ভুলের কারণে 350 বছর আমি কেঁদেছি, কানতে কানতে আমার চোখের পানি দিয়া গালের গোস্ত খসে পড়ে গেছে। এক সময় আল্লাহর কাছে বললাম, এত কান্দা কান্দি আল্লাহ, আমার কি ভুল তুমি মাফ করবা না? আল্লাহ বলে, শুধু কাঁদলে হবে না, কাঁদার মতো কাঁদা লাগবে। আমরা হাসিনার 15 বছর এতই কান্দা কাঁদছি ভাই, আল্লামা সাইদি হুজুরের জন্য এত কান্দা কাঁদছি। আপনাকে দিনাজপুরের এক থানায় আমি যখন বলেছি আল্লামা সাইদি হুজুর জেলের ভিতরে আছে, কথা বলা মাত্র আমার মাইক কাড়ে নিছে। আমি বললাম, মাইক কাড়াইলেন কেন? বলে, কোন রাজাকারের নাম কোরআনের মাহফিল উচ্চারণ হবে না। আল্লামা সাইদি সাহেব নাকি রাজাকার, আর তার নাম আমি উচ্চারণ করছি। আমি সেদিন থেকে দেখলাম, ও দোয়া ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, হিকমতের মার দেওয়া লাগবে। আমার যতদিন অস্ত বক্তা ছোট ছোট তাদেরকে বললাম, আর সাইদি হুজুরের নাম লিবা না, কোরআনের পাখি বলে দোয়া করবা। আমরা কোরআনের পাখি বলে দোয়া করি, জনগণ বুঝবার পারে কাকে দোয়া করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ নাম নিলাম না, ওরা আর বুঝবার পারলো না। এর নাম হলো অ্যাঙ্গেল এমার। জোরে কোন কি এমার? হাসিনার সময় আমরা ডাইরেক্টে মারতে পারি নাই, কিন্তু অ্যাঙ্গেলে হক কথা বলা আমরা ছাড়ি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এত দোয়া করলাম, এত কান্দাকাটি করলাম, তারপরে আল্লামা সাইদ হুজুরকে জেলের ভিতর থেকে বের করে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। এখান থেকে বোঝা গেল শুধু কাঁদলে হবে না, কাদার মতো কাদা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? যেদিন তাকে হত্যা করা হলো সেদিন আমরা সারা রাত ঘুমাইনি, সারা রাত আল্লাহর কাছে কেঁদেছি। তাহাজ্জুদের নামাজ পড়ে আমি সমস্ত আলেম যারা আমার মোবাইলের নাম্বারের মধ্যে আছে তাদেরকে বললাম, বাবা তোমরা কি ঘুমাইছো? না হুজুর, চোখে ঘুম ধরতেছে না, এত দোয়া করলাম, এত কাঁদা কাঁদলাম, কি হলো? আমি বললাম, আজকে কান্দ, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে, আল্লাহ দুনিয়ার আদালতে আমরা বিচার পাইনি, তোমার আদালতে বিচার দিলাম। যখন মানুষ দুনিয়ার আদালতে বিচার পায় না, তখন আল্লাহ ছাড়া কোনো আদালত নাই। জোরে কোন কথা ঠিক না? আল্লাহর আদালতে বিচার দেওয়া হলো, সেদিন থেকে হাসিনার পতন শুরু হয়েছে। জোরে কোন কথা ঠিক না? শুধু কাঁদলে হবে না, কাদার মতন কাঁদতে হবে। আল্লাহকে আদম, শুধু কাঁদলে হবে না, কাদার মতন কান্না করো। আদম বলে, বাবা শেষ। সঙ্গে সঙ্গে কাদার মতন কান্নার সাগরে যখন ডুব দিলাম, তখন দেখতে পাইলাম জান্নাতের ভিতরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বললাম, রব্বানা সালাম না বলে 350 বছর আল্লাহ তোমার কাছে কেঁদেছি, তুমি তওবা কবুল করো নাই, ওই মুহাম্মদ রাসূলের ওসিলা করে কাঁদতে চাই। আল্লাহ বলে, আদম আর কান্দা লাগবে না, আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করে নিলাম। শেষ।